আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে কিছু জিনিস নিয়ে আসলাম, বিশেষ করে একটা কোর কাটার, একটা কাটার মেশিন বা পাইপ কাটার বা থ্রেড সিপিভিসি কাটার যেটাই বলেন, আর একটা গ্রাইন্ডিং মেশিন। তা কাটারটা এই কোম্পানির, এটা আর বলার মানে কিছু নেই, খুব ভালো কাটার, খুব সুন্দর। সিপিভিসি পাইপ বা থ্রেড পাইপ কাটার জন্য খুবই সুন্দর। আর কয়োটোর ব্লেড, এটাও আপনারা চিনেন, কয়োটোর ব্লেড খুব ভালো, খুব ভালো কোম্পানির। এটা বিশেষ করে আপনার বডিতে লেখা থাকবে, এই যে সেম এইভাবেই কয়োটো জাপানি টেকনোলজি লেখা থাকবে। ব্লেডটা দেখে কিনবেন যে লেখা আছে কি না। সাথে অন্য দুইটা মেশিনের কার্বন আছে। আর বিশেষ করে গ্যানিংটা দেখাবো আপনাদেরকে, যে গ্যানিংটা, এই গ্যানিং কেন কিনলাম বা এটার বিশেষত্ব কী বা এটার সুবিধা অসুবিধা কী, এই বিষয়ে কিছু আলাপ আলোচনা করব। এই যে কার্বন একটা কোম্পানি ফ্রি দিছে, আমি আরও দুইটা কার্বন নিয়ে আসছি, এগুলার মেশিন আর একটা আমার আছে সেজন্য। আর এই গ্যানিংটা আনছি, এই গ্যানিংয়ের সাথে আছে একটা হ্যান্ডেল, একটা চাবি আর একটা ওই যে ব্লেড দিছে। যাই হোক, গ্যানিংটার কথা বলছিলাম যে গ্যানিংটার বিষয়ে, বিশেষ করে এই গ্যানিংটা কেনার কারণ হলো এটা হ্যান্ড সুইচ। এই মেশিনটা হ্যান্ড সুইচ, এই যে হাতের মধ্যে সুইচ। হ্যান্ড সুইচ কেনার কারণ হলো আপনি কাজ করতে যায় হাতের যদি আপনার সুইচটা যায় তাহলে সাথে সাথে মেশিনটা বন্ধ হয়ে যাবে। এটা নতুনদের জন্য খুবই উপকারী, কারণ অনেক সময় ব্যাক সুইচ থাকে, সাইডে থাকে, এখানে থাকে, টিপ সুইচ থাকে, মানে ওইটার তুলনায় এই হ্যান্ড সুইচটা আপনার হাত থেকে পড়লে সাথে সাথে সুইচ হয়ে যাবে। আর অনেক কোম্পানির মেশিন চালাইছি, অনেক কোম্পানির মেশিনে আমাকে মানে অনেক জ্বালাতন করছে, যার কারণে আবারও স্যানকন মেশিন নিয়ে আসলাম, এই আর কি। এই হলো হ্যান্ড সুইচের সুবিধা। আর ছোটো মেশিন আনছি, এটা পাঁচ ইঞ্চি ব্লেড ব্যবহার করলেও মাঝে মধ্যে করা যায়। আর বিশেষ করে আমরা যারা plumbing য়ের কাজ করি, আমাদের দেখা যায় এই মুখটা ছোট দরকার, মানে অনেক সময় দেখা যায় আমাদের রড কাটতে হয়, কোর মেশিন দিয়ে করলেও অনেক সময় দেখা যায় দুই একটা রড বা কোনো রড কাটতে হয়, কিন্তু বড় মেশিনে আপনার রড কাটার ব্লেডটা লাগাইতে পারবেন না। তো দেখা যায় দুইটা রড কাটার জন্য বা একটা রড কাটার জন্য ওই বড় মেশিন নিতে হয়। তো বড় মেশিন না নিয়ে আবার দামে অনেক পার্থক্য। এটা আনছি ধরেন তিন হাজার তেত্রিশশো নব্বই টাকা, তাহলে ধরেন চৌত্রিশশো টাকা, আর ওইটা পাঁচ হাজার নয়শো টাকা, মানে দামেও মোটামুটি পঁচিশশো তিন হাজার টাকার মধ্যে ডিফারেন্স, যার কারণে এটা নিয়ে আসলাম। যাই হোক, আপনাদের কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।